হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমি রান্নাঘরে, আর সকালবেলা উঠে আমাকে রান্নাঘরেই থাকতে হয়। মেয়ের স্কুল 8টার সময়, তো ওর জন্য আমি টিফিন বানিয়ে দিয়েছি। তো আজকে বললো ম্যাগি নিয়ে যাবে, রুটি বা কোনো সবজি নেবে না, তো সেই জন্য আজকে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি। তো সকাল সকাল হয়ে যায়, অত টাইমই লাগে না ম্যাগি বানাতে, অল্প টাইমই হয়ে যায়। তো দিয়ে দিয়েছি ওকে একটু মটরশুঁটি আর ওই যে কী বলে বিনস, এটা দিয়ে দিয়েছি। আর এখন আমি তারপরে আমি রান্না করছি। শুনতে পাচ্ছ না, মূলো ভাজা, এখানে মূলো ভাজা করেছি। আর এই দেখো, এটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাক হচ্ছে আমাকে দিয়েছিল আমার একটা শাশুড়ি মা, অনেক দূর থাকে, আমাদের এখান থেকে দূরে। তো আমার হাজব্যান্ড গেছিলো ওখানে, তো পাঠিয়ে দিয়েছে। আর তো এখন এটা রান্না করব। তারপরে কচু পাঠিয়েছিল, তো কচুটাও রান্না করব আমি এখন। তো আগে একদিন কিছুটা রান্না করেছিলাম, কিছুটা থেকে গেছে, তো সেটা আজকে রান্না করব। আর ভাত বসিয়েছি।